বিভিন্ন শপিং অ্যাপগুলোতে এই সেফটি পিনগুলো মানে শাড়ির যে পিনগুলো দাম অনেক বেশি, প্রায় দেড়শো থেকে দুশো টাকা, কিছু কিছু সাড়ে তিনশো টাকাও। তো আমি ঠিক করলাম আজকে এই পিনগুলোই তোমাদেরকে বাড়িতে তৈরি করা শেখাবো। তার জন্য আমি সেফটি পিন নিয়ে নিয়েছি এবং অনেকগুলো চামস, কিছু চেন এবং ছোট্ট ছোট্ট চামস নিয়ে নিয়েছি। এটা একটু টাফ, তার কারণ হচ্ছে এগুলো অলরেডি রেডিমেড এবং অলরেডি এগুলো কিন্তু কারখানা থেকে তৈরি হয়ে আসে এবং এগুলো তোমরা হাতে তৈরি করবে, তাই জন্য একটু সাবধানে। আমি দেখো কতগুলো যত পাচ্ছি ছোট্ট ছোট্ট চামচ জোগাড় করছি এবং একটা বড় বিগ চামচ, তার সাথে থাকছে হচ্ছে চেন। আমি লাহেরিয়া চেন এবং সিলভার চেন দিয়ে রেডি করছি। প্রথমে চেনের মধ্যে জাম্পস রিং দিয়ে ছোট্ট ছোট্ট যে চামচগুলো রেখেছি সেগুলোকে আটকে নেব, একটু গ্যাপে গ্যাপে আটকাবো। চেনটাকে একটু বড় নেবে যাতে চেনটাকে ফোল্ড করা যায়। এরকমভাবেই ছোট্ট গিনি, চাইলে তোমরা ছোট্ট কড়ি, এছাড়া ধরে নাও মনে করো যে ছোট্ট ধরনের যে চামচগুলো বেরিয়েছে যেগুলো অ্যাঙ্কলেটে ইউজ হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো। এইরকমভাবেই কিন্তু আমি চামচগুলোকে সুন্দরভাবে আটকে নেব। তোমরা যদি একটু আশপাশটা খেয়াল করো তাহলে দেখবে অলরেডি কিন্তু আমি এরকম অনেকগুলো বানিয়েই রেখেছি এবং তোমাদের টিউটোরিয়ালের জন্য আমি এই একটা বানাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. আজকে অনেকটা কথা বলার পর কিন্তু নিজের ইন্ট্রোডাকশানটা দিলাম। যারা এতক্ষণও পর্যন্ত দেখছো অলরেডি তার মানে তাদের জিনিসটা পছন্দ হয়েছে। দেখো আমি কি সুন্দর এরকম একটা চেনের মধ্যে চামচগুলো জাম্পস রিং দিয়ে আটকে দিয়েছি। সাউন্ডিং ঘুঙরু মানে ফাটা ঘুঙরু কিন্তু তোমরা ইউজ করতে পারো। এটা কিন্তু লম্বালম্বি হবে না, এটা যখন লাগাবো তখন দেখবে। এবার হচ্ছে আসল কাজ মানে সেফটি পিনের কাজ। একটা সেফটি পিনের মধ্যে বিডস লাগানো এবং একটা সেফটি পিনের মধ্যে হচ্ছে বিডস লাগানো না। প্রথম কাজটা করতে হবে সেফটি পিনের মাথাটাকে খুলতে হবে এবং তারপর যেটা আমি প্লাস দিলাম তাই দিয়ে রেডি হবার পর মাথাটাকে আটকে নেব। এটা করতে গিয়ে তোমাদের হাতে না লেগে যায়, তাই জন্য কিন্তু খুব সাবধানে করতে হবে। সেফটি পিনের মাথাটাতে একটু চাপ দিলাম, দেখো দুটো কিভাবে আলাদা হয়ে গেছে, একটা হচ্ছে বডি পার্টটা এবং একটা হচ্ছে হেড পার্টটা। এরপর আমি ভেতরে ছোট্ট ছোট্ট করে যে বিডসগুলো আছে সিলভার কালারের, সেগুলো কিন্তু আমি, এগুলোকে হ্যাঙ্গিং বিডসও বলা হয়ে থাকে, সেগুলো কিন্তু আমি ইনপুট করে দিচ্ছি, মানে ঢুকিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট, আর একটা বিডস দিলে রেডি হয়ে যাবে। সেফটি পিনের হয়ে গেল। এবার যেই মাথাটা মানে হেডটা আমি খুলেছিলাম সেটাকে অ্যাগেন আমাকে ব্যাক টু লাগাতে হবে।
ওকে, কেন বুঝতেই পারছো আমি কোন দিকে লাগিয়েছি সেটাও বুঝতে পারছো। এবার দেখো প্লাস দিয়ে আমি চেপে দিলাম, ভালো করে চেপতে হবে, এমন করে চিপে দিও যাতে যেটা অলরেডি তুমি খুলেছিলে সেটা যেন আর না খোলে। ওকে, এইগুলোই কিন্তু মেশিন দিয়ে রেডি করা হয়ে থাকে। যেভাবে সেফটি পিন প্রিপেয়ার হয় তার আগেই কিন্তু বিডসগুলো ঢুকিয়ে নেওয়া হয়। এটা সম্পূর্ণভাবে বাড়িতে করছি যাতে তোমরা কম দামেতেই পেতে পারো এটা, কারণ অবভিয়াস ব্যাপার একটা safety pin two hundred rupees too much. এবার দেখো এটা নর্মাল সেফটি পিন এবং আমার রেডি করা সেফটি পিন। সেফটি পিনটা রেডি হয়ে গেছে। এবার চলে আসছি তার নিচে হ্যাঙ্গিং। হ্যাঙ্গিং তোমরা সব কিছু দিতে পারো, আমি চামচ দিয়েছি। এরপর আমি কি করব, একটা জাম্পস রিং দিয়ে আমি চেনটাকে আটকে দেব। চেনটাকে আমি এমনভাবে আটকাচ্ছি যাতে একটা দিক ছোট এবং একটা দিক বড় থাকে। তোমরা চাইলে দুটো থেকে তিনটে চেনও ইউজ করতে পারো, যেমন আমি আদার্সগুলোতে করেছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ প্রত্যেক দিন নতুন যে ভিডিওগুলো আসে কোনো ভিডিও কিন্তু রিপিট হয় না, সব তোমরা নতুন জিনিস শিখতে পারবে। আজকে যেমন একটা নতুন জিনিস শিখলে। একদিকে জাম্পস রিং দিয়ে আমি আটকে নিলাম হচ্ছে তোমার খুব সুন্দর করে ওই চামসের নিচে যে চেনটা, এবং মাথার ওপরেও আমি একটা জাম্পস রিং দিয়ে আটকে দেবো। দেখো রেডি হয়ে গেল আমার সেফটি পিন। I hope ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না। Thank you.